Good morning everyone, welcome back to our new blog. আজকে হচ্ছে জুন মাসের 1 তারিখ। এখান থেকে আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম। তা এখন বাজে হচ্ছে ঠিক 6:45, 6:45টার সময় শুরু করলাম, কারণ আজকে হচ্ছে ভোট। আজকে আমাদের এখানে ভোট আছে, তো ওই জন্য দেখো এই সাইডটাতে সব লোকজন এসে পড়েছে। আমিও যাবো ভোট দিতে। আজকে আমি যাবো, মা যাবে, বাবা যাবে। বাট তোমাদের দিদিভাইয়ের ভোটটা হয়ে গেছে। তোমাদের দিদিভাইয়ের ভোট ছিল 20 মে, আর আমার ভোট হচ্ছে 1 জুন। তো ওই জন্য তো সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা। আর তোমার দিদিভাই জাস্ট একমাত্র ঘুমতে উঠলো। মানে আজকে ভোট মানে একটু উৎসব উৎসব ব্যাপার। সব এনে দিচ্ছে গেটে, যেটা প্যান্ডেল মতো দেখতে পাচ্ছ সেটা হচ্ছে টিএমসি লোকরা যে বসবে, আর ওখানে বিজেপির লোকরা চলে এসেছে সকাল সকাল। আজকে হাওয়া, আজকে না এবার একটা হাওয়াটা একটু অন্যরকম। তো সবাই ভোট দিতে যাচ্ছে। টিফিন টিফিন দুজনে আলাদা টিফিন খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। কিছু ঘরে কাজ আছে, কাজটা করে আজকে যদি বাজার বসে ভালো, না বসলে গেল, কিছু করার নেই। আজকে অন্যরকম খাওয়া দাওয়া হবে। ভোটের দিন দেখবে সবার বাড়িতে একটু মাংস মাংস হয়। ভোট মানে একটা উৎসব ব্যাপার, তোমাদেরকে বললাম।
তুই না আনলে খাবি, না আনলে ডিমের ঝোল খাবি।
হ্যাঁ
তুই আনলে খাবি, না আনলে ডিমের ঝোল খাবি।
ওই তো, ওটাই তো বললাম। এবারে ভোটটা পড়ছে স্যাটারডেতে, আর কালকে হচ্ছে সানডে। দুটো দিনই ভালো। শনিবার দিন অনেকে নিরামিষ খায়, তো ওই জন্য ভালো দিনই পড়েছে ভোটটা। তো যাই হোক, তো আমি
নিরামিষ খাবি।
সকালে
ব্রেকফাস্ট
চিয়া সিড ব্রেকফাস্ট বললাম আমি, এখনো কি অবস্থা, চিয়া সিড বাবা তো লেদগুলো হয়ে গেছে।
চিয়া সিডস দেখো জমে গেছে। এর মধ্যে লবু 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 হানি দিতে হবে।
আর এই কর্নফ্লেক্সের জন্য দুধ আনা হয়েছে, এখানে গরম করা হচ্ছে।
এটা হচ্ছে যেটা আমি খাই সেই দুধ, এই যে ফ্যাট ফ্রি দুধ। এটা হচ্ছে ফ্যাট ফ্রি দুধ, এর মধ্যে কোনো অয়েল থাকে না। মানে এরা কোনো অয়েল নেই, দেখবি না দেখাচ্ছি। আমরা যখন দুধের প্যাকেট আনি, হ্যাঁ, কত অয়েল থাকে না এর মধ্যে, চিপচিপা। এরকম পুরো নর্মাল প্যাকেটে কোনো চিপচিপা অয়েল বা কিছু নেই। অন্য আমাদের যে দুধের প্যাকেট আছে এরকম করবি দেখবি তেল তেল থাকে, এর মধ্যে কোনো তেল নেই, এটা নর্মাল এই প্যাকেটটা। এই দুধ জাল হচ্ছে একদম একদম পাতলা, একদম পাতলা।
হ্যাঁ খাঁটি দুধ হয়েছে।
দাদা দেখাচ্ছি, জল মনে হবে জল, হ্যাঁ মানে আমাদের ওই দুধ কিন্তু করলে পরে কিছু দেখা যায়, চামচে পুরো, এই চামচটা নাড়ি দিলে মনে হচ্ছে কিছু নেই, চামচ ফাঁকা।
হুম
এই দুধ তুললাম তো চামচে করে ফেলে দিলাম।
হুম
এবার দেখ মনে হচ্ছে চামচ ধোয়া, চামচ ধোয়া, দুধ লেগেই নেই, বুঝলিস? আর আমাদের ওই দুধটা তুললে পরে এটা হয় না, আমাদের ওই দুধটা তুললে চামচে লেগে থাকে। এখন চিয়া সিডস, মধু আর এই দিয়ে আজকে 1 তারিখ, আজকে থেকে ডায়েট শুরু, তাই তো? আজকে থেকে আজ থেকে প্রপার মেনটেন হচ্ছে, ঠিক আছে? চিয়ার্স।
তো বন্ধুরা এদিকে দেখো আমি চান টান করে ঘর বাড়ি পরিষ্কার করে ঘর ঠর মোছামুছি যা বাকি ছিল সেই সমস্ত ঘর মুছে ঝাড় দিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিজে চান করে চলে এসেছি গোপু সোনাকে চান করাতে। আজকে গোপু সোনা কিছু চান করছে দেখছো, বাথটব। অনেকদিন পরে বাথটবটা বের করেছি, সবসময় বাথটবটা বের করি না, তো ভাবলাম এবার থেকে গোপু সোনাকে এই বাথটবের মধ্যে বসিয়েই চান করাবো। তো গোপু সোনা কিন্তু খুব সুন্দর করে নাই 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 করছে, দেখতে পাচ্ছ। তো গোপুসোনার চান হয়ে গেলে ওকে জামা পরিয়ে দেবো, দেন যার সব ঠাকুরকে একটু মুখ টুক পরিষ্কার করে পুছে নিয়ে ঘি মধু দিয়ে সবাইকে চান টান করিয়ে শিব ঠাকুরকেও চান করানো বাকি আছে, তো দিয়ে তারপর কিন্তু ঠাকুরকে প্রসাদ দেবো। আর আমার গোপুসোনা সকালবেলা যে কী খাচ্ছে বলো তো, আমার সঙ্গে সঙ্গে ও কিন্তু খাচ্ছে দুধ, কর্নফ্লেক্স, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, তার মধ্যে আছে আমান বাদাম, কাজু বাদাম, কিশমিশ, মানে সব রকম ড্রাই ফ্রুট উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর এটা কিন্তু ওর বাটি দেখতে পাচ্ছ, ওর বাটিতেও খাচ্ছে, ছোট্ট একটা বাটি দেখতে পাচ্ছ, শুধু চামচ নেই, চামচটা নেই, কিছু করার নেই। তো নেক্সট টাইম ভাবছি চামচ একটা বাটি সেট কিনে নেবো পুরোপুরি। তো চলো
এখন আমি যাচ্ছি ওই বাড়িতে, আর আমার ভোট তো ওখানেই আছে, ওখানে দিতে যাবো। আগে মাকে দাঁড় করাবো, দাঁড় করিয়ে মা স্নান করবে, স্নান ফান করে তারপর তিনজনে একসাথে বেরোবো। বাট তার আগে আমার ওখান থেকে ফোন এসছে যে চলে আয়, এখানে ভোট ফোট তো হচ্ছে, এখানে আয় সবাই। তো যাই দেখি কতজনের সাথে দেখা হয়, দেখা তো সবার সাথেই হবে। আর কোথায় কোথায় কী ভোট হচ্ছে না হচ্ছে চলো তোমাদেরকে দেখাবো আমাদের এই এলাকার মধ্যে। ভেবেছিলাম যে বাইকটা নিয়ে বেরোবো, বাট যেহেতু আজকে ভোট ফোট আছে, কখন কোথায় কী হয় তার নেই ঠিক, রিস্ক নেবো না, তো ওই জন্য সাইকেলটা নিয়ে যাবো। বাট কাকু এখানে একটা সাইকেল, কাকুর সাইকেলটা রেখেছে, আমার সাইকেলটা এই যে সাইকেলটা নিয়েই বেরোবো, দরকার নেই বাইক নিয়ে বেরোনো। আমাদের এখানে খুব একটা ঝামেলা হয় না, বাট তবুও কখন কী হয় কেউ বলতে পারে না, রিস্ক নেওয়া কি দরকার। আজকে ভোট, আজকে 1 তারিখ আর 4 তারিখে রেজাল্ট, ভোট গণনা হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাবো কোথায় কোথায় ভোট হচ্ছে। আর ভিতরে তো ঢুকতে পারবো না, তো বাইরে থেকে তোমাদেরকে দেখাবো। তো ওই সাইডটাতে তাপস চ্যাটার্জি এসছেন টিএমসিতে, আর এই সাইডে দেখো সবাই ভোট দিতে যাচ্ছে। চলো দেখাই, এখানে ভোট হচ্ছে। বাবা কি ভিড়, ভালো ভিড়। এদিকে ঝিল, এদিকে ভোট হচ্ছে, ঠান্ডা হাওয়ায় ভোট। যে আজকে গলাটা হচ্ছে কী হলো কে। আজকে ভোটের জন্য রাস্তা পুরো ফাঁকা, দেখো খুব একটা লোকজন নেই, তো সব অটো ফটো চলছে এইটুকুনি, বাসও চলছে না। এদিকে দেখো, এদিকে রাস্তাও ফাঁকা।
দুটো সাইডে ভোট দেখালাম, এবার আমি যেখানে ভোট দেবো সেটা তোমাদেরকে দেখাই, চলো। এই যে এখানে আমি ভোট দেবো, খুব একটা বেশি ভিড় নেই। তাহলে টিএমসি থেকে, আরে সকাল থেকে বসে টিফিন খাওয়ার জন্য, কি অবস্থা! কি দিয়েছে টিফিনে দেখি? না আমি খেয়ে এসেছি। হ্যাঁ
ওরা খেলেই এখন।
তুই না জিম করছিস?
না আমি খাচ্ছি না, আমার বুক জ্বালা করবে।
কি টিফিন দিল তাপস দা? তোমাকে কি টিফিন দিল? তো তুমি খাওয়াচ্ছ? জিও, পরের বছর তাহলে তুমি দাঁড়াচ্ছ। ভোট দিতে আমি আর পাপাই দুজন মিলে যাচ্ছি, পাপাই স্কুটিতে করে ওখানে রেখে দিয়ে তারপর আমাদের সকালে টিফিনও হয়ে গেল। এখানে এসে কী খেলাম আমরা?
হ্যাঁ কেক,
কেক, চকলেট কেক খেলাম।
ফ্যাট বাড়ি নিলাম,
হ্যাঁ, এই আসতে না আসতেই আমরা আমাদের পার্টি অফিস থেকে টিফিন পেয়ে গেলাম। চাপ নেই, এবার শুধু ভোটটা দিয়ে ঘরে গিয়ে আবার দুপুরে খাওয়া দাওয়া আছে। কী আছে দুপুরে?
এখানেই হবে হয়তো।
মাংস ভাত
আমাদের ভোট দেওয়া কমপ্লিট,
কমপ্লিট হয়ে এবার আমরা যাবো আমাদের গণনা।
আমরা ভোট দিয়ে দিয়েছি।
এই যে আজকে ভোট, তবুও আজকে বাজার ফাজার তো মোটামুটি বোঝাচ্ছে না। এ তো বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ পাড়া কোনোদিন বসে না, তাড়াতাড়ি গোটাও নাহলে গাঁড় ভেঙে দেবে।
এর কি আছে ভোট ফোট নেই নাকি?
এই
বলছি ও এখানে আজকে কি রাস্তাঘাট পুরো ফাঁকা। ও ও জয় বাবা। তো আমরা ভোটের দিন বেরিয়েছি, বাট দেখে মনে হয় যেন কোভিড সিচুয়েশনে আমরা বেরিয়েছি না, লকডাউন ফকডাউন হলে যেরকম হয়, লকডাউন সদ্য খুলেছে এরকম ব্যাপার।
কোভিড সিচুয়েশন, হ্যাঁ লকডাউন খুলেছে সব।
বুঝেছ?
না না সিগারেট খাবো।
ও এই নিউ লাইফ নার্সিং হোম, বাবা লোকনাথ মন্দির, জয় বাবা লোকনাথ।
রনে বনে জলে ওরে অল্টো টানছে রে।
হচ্ছে আমরা শুধু এখন শুধু ঘুরে বেড়াচ্ছি, ফাঁকা রাস্তা, নো হেলমেট। ও আমরা এখন যাচ্ছি কোথায়? চিনার পার্ক।
চিনার পার্ক।
বাবা এখান থেকে চিনার পার্কের ব্রিজ পুরো স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ এখান থেকে চিনার পার্ক থেকে তো জোড়া মন্দিরও দেখা যায়।
আর এই অদিতি মুন্সির বাড়ি,
রাজা নিবি?
এই তো
না রাজা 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 এনে এনে নিবি?
এই দুবার দুবার করে খেলো, দেখো কি অবস্থা। একবার খাওয়া হয়ে গেছে ভাই, আর একবার।
ভোটের ল্যাংচা,
আমি একবার খেয়েছি, এবার আর একবার।
ভোটের ল্যাংচা।
ভোট মানে একটা উৎসব আমাদের কাছে, কি তাই তো? হ্যাঁ, এই আমাদের তাপসদা পুরো নেতা। তাপসদা, এরপরে কি আছে? এরপরে কি আছে?
তো এদিকে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মাকে বসে রয়েছে হুইল চেয়ারে, তোমার দাদাভাই নিয়ে যাচ্ছে পায়ে জুতো পরিয়ে, মানে এই জুতোটা পরে ওনাকে বেরোতে হয় যখন বেরোয়, যেহেতু হাঁটতে চলতে পারে না তার জন্য। তো চলো ওনাকে নিয়ে যাক, আর ক্যামেরা করলেই শুধু লজ্জা পায় দেখো।
এই যে আমার তো আগে হয়ে গেছে, বাবারটা পরে হলো, মা এখন দিল, মাকে নিয়ে গেছিলাম। তো চলো এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে তারপর বাড়ি যাবো। হ্যাঁ না না, তোমাকে জল বোতল দিয়েছে বেরোনোর জন্য মা বেরোতে চায় না হুইল চেয়ারে করে। তুমি বলো কাকু, কিছু বলো মাকে। মা দেখো, তুমি তো বাইরে থেকে বাইরে দেখো নি, দেখে নাও। মায়ের ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মা, হ্যাঁ আমি ওখানে যাবো, ওখানে গিয়ে গিয়ে তারপর আসবো, ওখানে যাই আগে। হ্যাঁ চলো ঘরে যাবে তো? খাবো। হ্যাঁ আমার ওখানে ডাকছে তো, ওখানে যাই আগে, আমি এসে তারপর খাবো। কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের দুপুরবেলা বসে আছি সবাই, এই যে মামি বসে।
হয়নি আমাদের,
আমার তো দেওয়া হয়ে গেছে, তোমার দেওয়া হয়ে গেছে?
আমাদের হয়নি এখন, আমরা সব একসঙ্গে যাবো।
তোমার হয়নি? ও মামি সবার লাস্টে যাবে। তোর হয়ে গেছে?
চল চল। হ্যাঁ
এই যে আমাদের তাপস দা, আমাদের ঝিলবাগানে একজন তাপস দা বসে আছে, উনি আমাদের তাপস চ্যাটার্জি।
হ্যাঁ, ও ভাবে না যেন তাপস চ্যাটার্জি।
তুমি যাওনি ঘরে? যাওনি? চলো চলো চলো। ও বা কই দেখো মা এখনো ঘরে ঢোকেনি। জুতো এই মিস্ত্রি নিজেই রিক্সা ঠিক করে, সব কিছু নিজে নিজেই করে। ভালো, সব কিছু শিখে রাখা কিন্তু ভালো একদিক দিয়ে। এক কাজ করতে গিয়ে আর এক কাজ বেড়ে গেল তোমার। এটা এটা নতুন, এটা কি মোবিল না? এটা রিক্সার মোবিল কি? সব রকম মোবিল। কালারটা দারুণ, পুরো রেড।
লাল ঘোড়া, হ্যাঁ তাই তো দেখছি। দেওয়া হয়ে গেছে, সকাল থেকে বললাম তোমাদেরকে। আর এই যে সকালে টিফিন খেয়েছিলাম, আবার দুপুরে মিষ্টি খাইছে, এখন আছে জানি না এর মধ্যে কি আছে না আছে, বাড়ি থেকে খুলে দেখি কি আছে, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর গরমে দেখো কি অবস্থা, চুল ফুল ঘেটে ঘুটে একার অবস্থা হয়ে গেছে।
তো বন্ধুরা বুঝতেই পারছো, তোমার দাদাভাই ওখান থেকে ভোটের ওখান থেকে চলে এসছে, ভোট দেওয়া কমপ্লিট। আর আমাদের ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতন ভিডিওটা এখানেই, টাটা। আর এখানে তোমার দাদাভাই খুলে খুলে তোমাদের সাথে শেয়ার করছে, মাংস আর ভাত নিয়ে এসছে, ওই মানে ভোটের ওখান থেকেই দিয়েছে। তো প্রতি বছরই তোমার দাদাভাই যায়, টিফিন টিফিন আছে, তারপরে ভোটের এরকম ওদের একটা করে টিফিন কারি দেয় খাবার দাবারের, সে সমস্ত খাবার দাবার খায়, তো বাড়িতেই নিয়ে চলে আসে ও।